বেলুড়ে গঙ্গার রুদ্রমূর্তি। গঙ্গা নদীতে যখন লঞ্চ যাত্রী বোঝাই বেলুড় থেকে দক্ষিণেশ্বর যাওয়ার সময় রওনা দিচ্ছে, হঠাৎই গঙ্গা নদীর জল উথাল পাতাল হয়ে যায়। সেই উথাল পাতালে আমরা ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে যাত্রী বোঝাই লঞ্চ সেখানে উথাল পাতালে ভয় দৃশ্যমান এবং সেই সমস্ত যাত্রীরা ভয়ে আতঙ্কে ভগবানকে ডাকতে থাকেন। অনেকেই সেই লঞ্চে থাকা যাত্রীরাই অনেকেই বমি করে দেন এবং সেখান থেকে যখন তিনারা নেমে যান ডাঙায়, তখন সেই জায়গাতে অনেকেরই মাথা ঘুরতে লাগে বলে আমরা জানতে পারি। হঠাৎ করে কিভাবে এই গঙ্গার রুদ্রমূর্তিতে জল উথাল পাতাল হতে লাগলো, সেই দৃশ্যটাই মানুষকে হতবাক করছে। ঘটনাটি গত মঙ্গলবার ঘটেছে, বেলুড় থেকে যখন দক্ষিণেশ্বরে যাওয়ার সময় লঞ্চটি ছাড়ে। আপনারা সেই দৃশ্যটি আপনারা নিজের চোখেই দেখুন কিভাবে উথাল পাতালে যাত্রী বোঝাই লঞ্চ কিভাবে ঢেউ খেলানো জায়গা থেকে কিভাবে লঞ্চটা আপ অ্যান্ড এবং ডাউন, ওপরের দিকে এবং নিচের দিকে যাচ্ছে।